নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আবারও অনেক দিন পর আপনাদের সামনে একটি ভৌতিক গল্প নিয়ে। আপনারা সকলে কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের নিবেদন শ্রী ধীরেন্দ্রলাল ধরের লেখা একটি ভৌতিক গল্প, ঐতিহাসিক প্রেতাত্মা। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করা যাক আজকের নিবেদন। ভূতের গল্প ছেলেবেলা থেকেই শুনেছি, কতজনের কত রকমের কাহিনী, কারোর শোনা কথা আবারও কারোর নিজের চোখে দেখা। কেউ অপঘাতে মরেছে, তারপর ভূত হয়ে দেখা দিয়েছে, গয়ায় পিণ্ডদানের পর আর দেখা যায়নি। কেউ বা খুন হয়েছে, তারপর হত্যাকারীর ফাঁসিতে না ঝোলা পর্যন্ত তার বারবার আবির্ভাব ঘটেছে। কোথাও বা অতর্কিতে প্রেতাত্মা কারোর স্কন্ধে ভর করে অনেক গোপন কথা প্রকাশ করে দিচ্ছে। এমন কত একক ভূতের কাহিনী। আবার দলবদ্ধ ভূতের আবির্ভাবের কথাও আছে। প্রথম বিশ্বযুদ্ধের পর ফ্রান্সের যুদ্ধক্ষেত্রে হাজার হাজার সৈনিকের ছায়া দেখা দিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আণবিক বোমায় নিহত হিরোশিমা শহরের সমস্ত নগরবাসীদের জীবন্ত ছায়া দেখা গেছে ইত্যাদি। মৃত্যুর পর যে একটা দুর্বোধ্য লোক আর তার রহস্যের প্রতি মানুষের ঔৎসুকের অভাব নেই, প্রেতাত্মার কাহিনী সেই রহস্য লোককেও আরও রহস্যময় করে তোলে। মানুষ তাই ভূতের গল্প বলতে এবং শুনতে ভালোবাসে। সাধারণ ভূতের গল্প আমি অনেকবার বলতে পারি, যেসব গল্প সারা রাত ধরে শুনলেও ফুরোবে না। তবে রাজা বাদশার ভূত নিয়ে একটা গল্প আমি শুনেছি, সেই গল্পটাই বলি। ঘটনাটা আজকের নয়, আঠেরো শতকের ব্যাপার। মারাঠাদের তখন প্রচণ্ড প্রতাপ। ভারতের দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে তারা বারবার পূর্ব এবং উত্তরাঞ্চলে হানা দিচ্ছে। দিল্লির বাদশাহ অবধি টাকা দিয়ে তাদের খুশি রাখতে উৎসুক। রাজস্থানের রাজপুত শক্তি ঘরোয়ার বিবাদে নিঃস্ব এবং শক্তিহীন। মধ্য ভারত তখন রীতিমতো একটা অরাজক অঞ্চল। কোনো রাজা যে কবে কোন রাজ্য আক্রমণ করবেন, কোন রাজা হেরে যাবেন এবং তার রাজধানী লুণ্ঠিত হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। লড়াই ও লুটের একটা ঝোড়ো হাওয়া শক্তি এবং স্বস্তি দেশ ছাড়া করে দিচ্ছে। জয়পুরের মহারাজার সঙ্গে যোধপুরের মহারানার চলছিল বিবাদ। জয়পুরের মহারাজা ঈশ্বরী সিং কোনো মতেই সব দিক রক্ষা করতে পারছিলেন না। অনেকগুলি যুদ্ধে বারবার তিনি হেরে গেলেন। অনেক টাকা অপচয় হলো, খানিকটা রাজ্যও ছেড়ে দিতে হলো। মহারাজার মাথা গরম হয়ে গেল। ঈশ্বরী সিং কোনোদিনই খুব বুদ্ধিমান বিচক্ষণ ছিলেন না। বুদ্ধিহীন বলে তার একটা অখ্যাতিও ছিল। এখন সে বুদ্ধিহীনতার রুক্ষ খামখেয়ালিতে রূপান্তরিত হয়েছে। কখন যে কী করে বসেন তার কোনো ঠিক ঠিকানা নেই।
রাজসভা চিরদিনই ক্ষমতার লড়াই চলে। যে যতখানি উচ্চপদে উঠতে পারবে তার ক্ষমতা তত বেশি হবে এবং সুযোগ সুবিধা পেলে রাজাকে হটিয়ে দিয়ে সেই রাজসিংহাসনে বসতে পারে। রাজ বিচক্ষণ হলে সবাইকেই আয়ত্তে রাখতে পারেন, কিন্তু ঈশ্বরী সিংয়ের সে তীক্ষ্ণ ধীরশক্তি ছিল না। তার রাজকর্ম পরিচালনা করতেন প্রধান সামন্ত রাজা আয়মল্ল ক্ষত্রী। আয়মল্ল সমকক্ষ যোগ্য রাজনীতিজ্ঞ তখন জয়পুরে ছিল না। তার মৃত্যুর পর তার ছেলে কেশব দাস ক্ষত্রিয় তার স্থান অধিকার করলেন, কিন্তু বয়স কম। যত বিচক্ষণতাই কেশব দাসে থাক না কেন, দরবারে তার যোগ্যতার সম্মান দেওয়ার মতো ধৈর্যও মহারাজার ছিল না। সমস্ত সামন্ত হরগোবিন্দ মহারাজকে বুঝিয়ে দিলেন, কেশব দাস তার বাপের মতো নয়, যতটা বিশ্বস্ত বলে আপনি তাকে ভাববেন সে সততা তার নেই। শত্রুপক্ষের সঙ্গে তার চিঠিপত্র চলছে, একটু সুযোগ পেলেই সে আপনাকে সিংহাসন থেকে নামিয়ে দেবে, তাতে তার লাভ? মহারাজা জিজ্ঞাসা করলেন, সে কি রাজা হবে নাকি? সে কি হবে তা আমি জানি না, তবে যথেষ্ট অর্থ লাভ ঘটবে এ সম্পর্কে আমি নিঃসন্দেহ। ঈশ্বরী সিংয়ের সবচেয়ে বেশি ভয় ছিল তার ভাইয়ের কাছ থেকে। ছোট ভাই উদম সিং পৈতৃক রাজ্য আধা আধি ভাগ করে নিতে চেয়েছিলেন, ঈশ্বরী তাতে রাজি হননি। উন্মেদ মারাঠা ও যোধপুরের মহারানার সাহায্যে অর্ধেক রাজ্য কেড়ে নিতে চেয়েছিলেন। হরগোবিন্দ বললেন, বোধহয় উন্মেদকেই বসাবেন আপনার সিংহাসনে। ঈশ্বরী সিং ক্রুদ্ধ বললেন, আমি না মরা অবধি তো আর তা সম্ভব নয়। আপনাকে মরতে আর কতক্ষণ লাগবে? কোনো রকমে আপনার খাদ্য একটু বিষ মিশিয়ে দিতে পারলেই তো হলো, কোনো যুদ্ধ অবধি করতে হবে না। মহারাজা ভুরু কুঁচকে উঠল, বললেন, আমাকে বিষ দিয়ে মারবে? তার আগে আমি ওকেই বিষ খাইয়ে মারি না, সব চুকে যাক। আপনি ভাবতে ভাবতে সে কাজ হাসিল করে ফেলবে বটে। আমি আজই ব্যবস্থা করছি। শয়তানকে সিংহাসনের পাশে জিয়ে রাখার কোনো মানেই হয় না। মহারাজার আদেশে সেই রাত্রেই কেশব দাসের খাদ্যে বিষ প্রয়োগ করা হলো। কেশব দাস মারা গেলেন। হরগোবিন্দের মনস্কাম পূর্ণ হলো। তিনি এবার রাজ্যের সর্বসময় কর্তা হলেন। রাজ সরকারের কেশব দাস যাদের চাকরি করে দিয়েছিলেন, মহারাজা তাদের মাহিনা দিলেন না। তারা এসে ধরল কেশব দাসের বিধবা পত্নীকে, বলল, আমরা কেশব দাসের অধীনে চাকরি করতাম, আমাদের মাহিনা আপনাকেই দিতে হবে, মহারাজ আমাদের মাহিনে দেবেন না। কেশব দাসের বিধবা কোনো প্রকার বাদ প্রতিবাদ করলেন না, তাদের মাইনে দেওয়ার জন্য সর্বস্ব বিক্রি করলেন, একেবারে নিঃস্ব হয়ে গেলেন। গোলন্দাজ বাহিনীর অধিনায়ক প্রবীণ সামন্ত বিশ্বনাথ ভায়ার কাছে ব্যাপারটা বড় খারাপ ঠেকল। তিনি বললেন, মহারাজ কাজটা ভালো করলেন না। কি, আমার সমস্ত সামন্ত হয়ে তুমি আমারই কাজে সমালোচনা করবে? আমি রাজপুত, রাজপুতেরা অন্যায়কে কোনোদিন ন্যায় বলে মেনে নিতে পারবে না। ঠিক আছে, রাজদরবারে তোমার আর কোনো স্থান নেই, তুমি কারাগারে যাও। বিশ্বনাথ ভায়ার কারাবাসের আদেশ হলো। দরবারে আর কেউ থাকলো না, কথা বললও না।
কিন্তু সবাই মনে মনে ক্ষুব্ধ হলো, এ কি? কিন্তু রাজ রাজার অত্যাচার তখন প্রজারা স্বাভাবিক বলেই মেনে নিত। সাধারণ মানুষ জানত রাজাকে মেনে না নিলে অত্যাচারও মেনে নিতে হবে। তার উপর রাজা যদি অস্থিরমতি হন তাহলে তো কোনো কথাই নেই। ঈশ্বরী সিংয়ের এই অনাচার অনিবার্য বলেই সবাই ধরে নিল। কিন্তু মারাঠা রাজা মলধর রাও হোলকার এগিয়ে এলেন সৈন্য নিয়ে। কেশব দাস তার সব দিক সন্ধি করেছিলেন। সেই সন্ধি শর্ত অনুযায়ী কয়েক লক্ষ টাকা হোলকারদের পাওনা। কেশব দাস টাকা থাকলেও ধীরে ধীরে দেওয়া চলত, কিন্তু টাকা একেবারে চাই। হোলকার জয়পুর নগরের বাইরে এসে ছাউনি ফেললেন। ঈশ্বরী সিং তাকে খুশি করার জন্য তাড়াতাড়ি দু লক্ষ টাকা পাঠিয়ে দিলেন। হোলকার বললেন, দু লক্ষ টাকায় কি হবে, সব টাকা চাই। দূত বলল, মহারাজা পরে আরও পাঠাচ্ছেন। মহারাজার কথায় আমরা বিশ্বাস করি না, যার কথায় বিশ্বাস করতে পারতাম মহারাজ তাকে বিষ খাইয়ে মেরেছে। দূত ফিরে এলো, হোলকার টাকা নিল না। মহারাজ মন্ত্রীদের ডেকে পাঠালেন, কি করা যায়। সন্ধ্যার পর প্রাসাদের এক প্রশস্ত কক্ষ মন্ত্রিসভায় বৈঠক বসল। অনেকদিন থেকে অনেক প্রশ্নের আলোচনা হলো। শেষে সিদ্ধান্ত হলো পাঁচ লক্ষ টাকা নিয়ে দূত যাকে হোলকার কাছে যাবে। হোলকার যদি টাকা নিয়ে ফিরে যায় তাহলে ভালো কথা, কিন্তু টাকা যদি না নেয় তাহলে মুখোমুখি লড়াই করার জন্য প্রস্তুত হতে হবে। সহসা কেশব দাসের কণ্ঠস্বর শোনা গেল, হোলকার টাকা নেবেন না, যে টাকা নিয়ে যাবে মারাঠারা তাকেই হত্যা করবে। উপস্থিত সকলে চমকে উঠল। দেখা গেল মহারাজের পিছনে দাঁড়িয়ে আছে কেশব দাস। ছায়া নয়, এই যেন একেবারে অতি স্পষ্ট। সেই সাদা পিরান, সূক্ষ্ম জরির কাজ করা সাদা উত্তরীয়, মাথায় সাদা পাগড়ি, কানে হীরক কুণ্ডল, সেই চোখ, সেই মুখ, এ যেন জীবন্ত কেশব দাস। সবাই বিস্মিত হলো, ভয়ও পেল। নবীনতম সামন্ত কেশব দাসের পিতৃ বন্ধু বিদ্যাধর সেখানে উপস্থিত ছিলেন। তিনি কিন্তু তার সবাইকার মতো অতটা ভীত হননি। তিনি প্রথমেই প্রথম কথা বললেন, আমরা তাহলে লড়াই করার জন্য প্রস্তুত হই। লড়লে আপনারা হেরে যাবেন। মারাঠাদের সঙ্গে যুদ্ধ করে জিততে পারে এমন শক্তি হিন্দুস্তানের কোনো রাজার নেই। আপনারা যুদ্ধ করলে হেরেই যাবেন। রাজপুতরা হেরে যাবে মারাঠাদের কাছে? আগেকার কিনে দিন আর নেই। কেশব দাস বললেন, এখন সাওয়ারে সাওয়ারে তলোয়ারে তলোয়ারের লড়াই নয়, এখন কামানের লড়াই। একটা ভালো গোলন্দাজ এক হাজার লোককে শেষ করে দিতে পারে। আমাদেরও তো কামান রয়েছে, থাকলেও আপনারা হেরে যাবেন। কেন? আমি আপনাদের জিততে দেব না। পুরুষানুক্রমে রাজবংশের সেবা করেছি, তার পুরস্কার আমি কি পেয়েছি? আমাকে বিষ খাওয়ানো হয়েছে, তার বাড়ি ঘর আমার জিনিসপত্র বিক্রি করে সৈন্যদের মাইনে দিতে হয়েছে। আর স্ত্রী পুত্র সব আজ পথের ভিখিরি। এই অন্যায় আমি শেষ করব। মহারাজা ঈশ্বরী সিংকে আমি সিংহাসন থেকে নামিয়ে আনবো সাধারণ মানুষে, আমার স্ত্রী পুত্রের সঙ্গে সমপর্যায়। যুদ্ধ আপনাদের পরাজয় অনিবার্য।
তাহলে এখন আমরা কি করব? কোনো সাড়া পাওয়া গেল না। যাকে প্রশ্ন করা হলো দেখা গেল তার ছায়া মিলিয়ে গেছে। ভয় বিস্ময়ে সব বিমূঢ় হয়ে রইল কিছুক্ষণ। তারপর আর আলোচনা জমল না। মহারাজা কেমন যেন বিমর্ষ হয়ে পড়লেন। তারপর সহসা আলোচনার মাঝে উঠে পড়লে বললেন, আপনারা আলোচনা করে স্থির করুন, আপনারা যা বলবেন আমি তাই করব। কাল সকালে আপনারা আপনাদের সিদ্ধান্ত আমায় জানাবেন। মহারাজা উঠে চলে গেলেন প্রাসাদ সংলগ্ন উদ্যানে। বাগানের চারপাশে ছড়ানো শ্বেত পাথরের আসন। মহারাজা একেবারে এক প্রান্তে একটা আসনে গিয়ে বসলেন। সামনে একটা পুষ্পকুঞ্জ, কয়েকটা গোলাপ গাছ, আকাশে পূর্ণচন্দ্র। পৌষ মাসের শীতে দমকা হাওয়া চারিপাশ যেন স্নিগ্ধ করে তুলছে, কিন্তু মহারাজের মনে স্নিগ্ধতার কোনো আমেজ নেই। শূন্য দৃষ্টিতে তিনি সামনের পানে তাকিয়ে আছেন। সেখানে নক্ষত্র খচিত আকাশ ছাড়া আর কিছুই নেই। সে আকাশের পানে তাকিয়ে মহারাজ বসে আছেন। সামনের সুন্দর রক্ত গোলাপগুলি পানে তার এতটুকু দৃষ্টি নেই। কেশব দাসের প্রেতাত্মার আবির্ভাবে তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়েছেন। প্রেতাত্মা যে এমনভাবে আত্মপ্রকাশ করতে পারে, এমনভাবে কথাও বলতে পারে, এ তো বিশ্বাস করতে মন চায় না। কিন্তু কেশব দাস তো সত্যিই আজ এসেছিল। সবাই শুনেছে, সবাই দেখেছে। সহসা মহারাজ চমকে উঠলেন। বাগানের লাল পথ দিয়ে এগিয়ে আসছে। ওকে কেউ? কেশব দাস? ছায়া সামনে এসে দাঁড়ালো। মহারাজাও আসন ছেড়ে উঠে পড়লেন। তলোয়ারের হাতলটা চেপে ধরলেন। কেশব দাস কিছু বলল না, চুপ করে তাকিয়ে রইল। মহারাজা খানিকক্ষণ চুপ করে থেকে সহসা কেঁপে উঠলেন, চিৎকার করে উঠলেন, কি চাও? মৃত্যু, মৃত্যু, আপনাকে মরতে হবে। ছায়া এগিয়ে এলো। মহারাজা তাড়াতাড়ি দুপা পিছিয়ে গেলেন। ছায়া আরও এগিয়ে এলো। মহারাজা আরও দুপা পিছিয়ে গেলেন। ছায়া আরও এগিয়ে এলো। মহারাজা চৌকিতে তলোয়ারখানি টেনে নিয়ে বাড়িয়ে ধরলেন। মুহূর্তের মধ্যে ছায়াটি মিলিয়ে গেল। মহারাজা আর সেখানে দাঁড়ালেন না, দ্রুত পথে ফিরে এলেন প্রাসাদে। বিদ্যাধর তাকে তার বারান্দায় অপেক্ষাই করছিলেন। বললেন, এইমাত্র সংবাদ পেলাম হোলকার সসৈন্য এগিয়ে আসছে। কাল প্রত্যুষেই তারা নগর তোরণ এসে পৌঁছাবে। যুদ্ধ ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আমি সৈন্যদের প্রস্তুত থাকতে আদেশ দিয়েছি। বেশ করেছেন বলে আর কোনো কথা শুনে না শুনেই মহারাজা অন্তঃপুরের দিকে চলে গেলেন। সামন্ত বিদ্যাধর স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। অত বড় গুরুতর বিষয়ে এমন সংক্ষিপ্তভাবে ভাষণ দিয়ে তিনি কোথায় চললেন? নিজের ঘরে গিয়ে মহারাজা শুয়ে শয্যায় শুয়ে পড়লেন। পরিচারককে ডেকে বললেন, রাত্রে আর কিছু খাবো না, শরীর খারাপ। মহারাজ চুপ করে শুয়ে পড়লেন শয্যার উপর। সহসা দেওয়ালের গায়ে আবার সেই ছায়ামূর্তি। মহারাজার শয্যার উপর উঠে বসলেন। ছায়ামূর্তি বলল, যুদ্ধ তোমার পরাজয় অনিবার্য। হোলকার এবার তোমাকে ধরতে পারলে তোমার মাথা কেটে নেবে। কেশব দাসের হত্যা তিনি ক্ষমা করবেন না। তার চেয়ে সসম্মানে বিষপানে আত্মহত্যা করাই ভালো।
আমি বিষ খাবো? না না, আমি বিষ খেতে পারবো না। ছায়ামূর্তি হাসল, সাদা দাঁতের পাটি চিকচিক করে উঠল। ছায়ামূর্তি মিলিয়ে গেল। মহারাজা অস্থিরভাবে ঘরের মধ্যে পদচারণা করতে শুরু করলেন। সহসা কোনো এক সময় মহারাজা পরিচালককে ডাকলেন, বললেন, একটা কাজ করতে হবে, গোপনে, কেউ না জানে। আদেশ করুন। একটা কেউকেটা সাপ নিয়ে আসতে হবে। এখনই? এখনই, আজ রাত্রেই। এই নাও আমার পাঞ্জা। রাজা তাকে পাঞ্জা দিয়ে দিলেন। পরিচালক চলে গেল। পরের দিন প্রত্যুষেই হোলকার বাহিনী জয়পুর অবরোধ করল। নগর মধ্যে চাঞ্চল্য দেখা দিল। সামন্তরা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে সমবেত হলেন রাজসভায়। কিন্তু মহারাজ কোথায়? অনেকক্ষণ অপেক্ষা করেও এই আসে এই আসে করে বেলা প্রথম প্রহর অতীত হলো, তবু মহারাজার দেখা নেই। শেষে বিদ্যাধর সামন্ত মহারাজকে ডাকতে লোক পাঠালেন। লোক এসে খবর দিল মহারাজা এখনও ঘুম থেকে ওঠেননি। এখনও ঘুমোচ্ছেন? সে কি? তাকে ডাকতে বলো, এক্ষুনি লড়াই বেঁধে যাবে আর তিনি এখনও ঘুমোচ্ছেন। এবার দৌবারিক এসে খবর দিল মহারাজা আত্মহত্যা করেছেন। কাল রাত্রে কেউ কেটে সাপের কামড়ে তিনি প্রাণ বিসর্জন দিয়েছেন। সামন্তরা সংবাদ শুনে স্তব্ধ হয়ে গেলেন। যুদ্ধ আর হলো না। দুজন প্রবীণ সামন্ত হরগোবিন্দ এবং বিদ্যাধর তখনই ছুটলেন মলধর রাও হোলকারকে শিবিরে। হোলকার সংবাদ শুনে বললেন, কেশবদাসের মৃত্যুর প্রতিশোধ হলো, বিনা বাধায় মারাঠারা জয়পুর অধিকার করল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।